মুরুব্বি উহু উহু।
মুরুব্বি মুরুব্বি।
না, আপনি উত্তেজিত হবেন না, যেখানে পুরো বাংলাদেশ মুরুব্বি এবং তার উকে নিয়ে টানা হেঁচড়ায় জড়িত, সেখানে আজকের ভিডিওতে আমি মূলত হুকে কেন্দ্র করে কিছু শেখানোর চেষ্টা করব। তবে এখানে বলা বাহুল্য যে হু শব্দ ইংরেজিতে প্রিফিক্স হিসেবে আমরা ব্যবহার করি না, কিন্তু ভিডিও সুবিধার্থে এবং আপনাকে নতুন কিছু শেখানোর জন্যই আমি হুকে এভাবে ব্যবহার করছি। So without any further delay let's get started. আসসালামু আলাইকুম, this is Niloy in front of you. আমরা যদি খেয়াল করি এখানে মুরুব্বি The Hu Version-এর কিছু হু দেওয়া আছে এবং এই এখান থেকে আমি কিছু নতুন শব্দ বোঝানোর অর্থাৎ শেখানোর চেষ্টা করব। তো আমরা যদি খেয়াল করি এই হু এইচ ইউ শব্দটার সাথে যদি ই শব্দটি যুক্ত করি অর্থাৎ ই লেটারটি যুক্ত করি, তাহলে এটার উচ্চারণ দ্বারা হিউ, এবং ইংরেজিতে হিউ মানে হচ্ছে রং, ইংরেজিতে হিউ মানে হচ্ছে রং। এরপরে যদি খেয়াল করি এইচ ইউ শব্দটার সাথে আমরা যদি বি আর আই এর শব্দটি যুক্ত করি, এর উচ্চারণটি দাঁড়ায় হিউব্রেস, হিউব্রেস। ইংরেজিতে হিউব্রেস মানে হচ্ছে গর্ব করা, গর্ব করা। এরপরে এইচ ইউ অর্থাৎ হু শব্দটার সাথে আমি যদি আর ডি এল ই শব্দটি যুক্ত করি, অর্থাৎ এর উচ্চারণটা দাঁড়ায় হার্ল, হার্ল। ইংরেজিতে হার্ডল মানে হচ্ছে বাধা, হার্ডল মানে হচ্ছে বাধা। এরপরে যদি একই ধরনের একটি উচ্চারণ আসে, এই হিউ শব্দ অর্থাৎ এইচ ইউ শব্দের সাথে যদি আমি ডাবল ডি এল ই যুক্ত করি, তাহলে আমাদের উচ্চারণটা দাঁড়ায় হার্ল, হারেল। হারেল মানে হচ্ছে ভিড় করা, ভিড় করা, হারেল মানে ভিড় করা। এরপরে এইচ ইউ শব্দের সাথে আমরা যদি ডাবল এফ যুক্ত করি, তাহলে তার উচ্চারণ দাঁড়ায় হাফ, এবং এই হাফ মানে অভিমান, এই হাফ মানে অভিমান। এরপরে খুবই ইন্টারেস্টিং, এইচ ইউ শব্দটার সাথে যদি আমরা এস এইচ যুক্ত করি এবং এর সাথে যদি M O N E Y অর্থাৎ মানে যুক্ত করি, তার উচ্চারণ দ্বারা হাস মানে অর্থাৎ ঘুষ, যেটা সুযোগ পেলে সবাই নিতে চায়, তাহলে হাস মানে মানে হচ্ছে ঘুষ। এরপর এইচ ইউর সাথে আমরা যদি এইচ ইউর সাথে আমরা যদি ডাবল এল যুক্ত করি, তার উচ্চারণ দ্বারা হাল, আবার হাল্ক না, হাল মানে হচ্ছে জাহাজের, জাহাজের কাঠামো, জাহাজের কাঠামোকে আমরা হাল বলতে পারি। এবং সর্বশেষ এইচ ইউর সাথে আমরা যখন C K S T E R যুক্ত করি, তার উচ্চারণ দ্বারা হাকস্টার, হাকস্টার মানে হচ্ছে হকার, হাকস্টার মানে হচ্ছে হকার। তাহলে আমরা মুরুব্বি The Hu Version-এর আটটা হু থেকে আটটা নতুন ওয়ার্ড পেয়ে গেলাম। তাহলে হিউ রং, দেন হচ্ছে হিউব্রেস মানে হচ্ছে গর্ব করা, এরপর হচ্ছে হারেল মানে হচ্ছে বাধা, এরপর হচ্ছে হাডেল মানে হচ্ছে ভিড় করা, এরপর হচ্ছে হাফ মানে হচ্ছে অভিমান, এরপর হচ্ছে হাঁস মানি মানে হচ্ছে ঘুষ, এরপর হচ্ছে হাল জাহাজের কাঠামো এবং হাকস্টার মানে হচ্ছে hawker. So thank you very much for watching this video, and if you enjoyed this video, thumbs up and always believe in yourself that if you have firm determination, you will be able to speak English fluently. Allah Hafiz.